আর চারিপাশে দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, মানে মোটামুটি এখানে ওই যে ধরেছে মাছ, ওতে কি মাছ পড়েছে? একজন প্রহ্লাদকে এখানে সমাধি দেওয়া হয়েছে। শান্তিনিকেতনের মেন আকর্ষণ যেটা, সেটা হলো Sonajhuri Hat. দেখবে শহরের থেকে যারা আসে, মানে কাকিমা টাইপের। আয় আয় আয়, মূলো খেত দিচ্ছ নাকি? অনেকগুলো হরিণ একসঙ্গে, এত হরিণ খুবই কম দেখা যায়। Good morning guys, welcome to Shantiniketan vlog episode two. আজকে কিন্তু অনেক কিছু তোমাদের দেখাবো, বাট কিছু দুর্ঘটনাও ঘটে গেছে বাড়িতে, তার জন্য বাবা মা কেউ নেই, ওনারা হচ্ছে ভোরবেলায় বেরিয়ে পড়েছে আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। তো তাই জন্য আজকে ভ্লগে তোমরা বাবা মাকে দেখতে পাবে না। এখন মোটামুটি আমি আর বোন আছি, তো আজকের দিনটা থাকবো আমরা এখানে, তারপরে কালকে আমরাও চলে যাব। দেখা যাক আজকে সেকেন্ড এপিসোডে তোমাদেরকে কী কী দেখাতে পারি। ফার্স্ট এপিসোডেও দুর্ঘটনা ঘটে গেল ড্রোন নিয়ে, যাই হোক সেকেন্ড এপিসোডেও একটা বাড়ির দিক থেকে দুর্ঘটনা ঘটে গেল, মানে কি হচ্ছে লাইফের সঙ্গে কিছুই বুঝতে পারছি না। হিমাংশুদের বাড়িতে ওর পিসি বানাচ্ছিল, তো আমাদের জন্য ব্রেকফাস্ট এনেছে, আমার জন্য আর বোনের জন্য ডাল পুরি আর একটা আলুর সবজি, আর এটা হচ্ছে কিসের চাটনি?
চাটনি, মিষ্টি চাটনি।
মিষ্টি চাটনি।
চলো না, এটা পিসি বানিয়েছে।
তোদের এর বিজনেস আছে তো?
হ্যাঁ, আমাদের
এর এর বাবার হচ্ছে রেস্টুরেন্ট আছে, আমাদেরকে বিরিয়ানি খাইয়েছিল। তোর রেস্টুরেন্টের নাম কি?
পাস্তা।
পাস্তা।
হ্যাঁ, না,
অনলাইন বুকিং হয়? হোম ডেলিভারি হয় না? শুধু অনলি হচ্ছে রেস্টুরেন্টে গিয়ে, তাই তো?
হ্যাঁ, রেস্টুরেন্ট। হ্যাঁ, তো বোলপুর লাইক বাজার, শান্তিনিকেতনে যে বোলপুর লাইক
কোথায় এটা লোকেশান? Bolpur Layek Bazar Shantiniketan pasta restaurant.
Pasta,
এর নাম হিমাংশু, তোর বাবার নাম কি?
রাজেশ শ্রীবাস্তব, রাজেন।
রাজু শ্রীবাস্তব, রাজেন শ্রীবাস্তব। যাও, হোটেলে প্রমোশন করে দিলাম। যা না ভালো করেছে। এই যে এখন এই যে দেখতে পাচ্ছ কই গেল, এই যে এটা পিসি বানিয়েছে, এই যে আলুর একটা তরকারি আর এই যে হচ্ছে একটা পুর দেওয়া পরোটা মতো, বেশ দারুণ খেতে।
এটা কিন্তু পিসি করেছে। হ্যাঁ, পিসি এমনি ঘরে জাস্ট খাওয়ার জন্য বানাচ্ছে।
আজকে ভ্লগের আমাদের প্রথম ডেস্টিনেশন শান্তিনিকেতনের একটা ঐতিহ্যময় জায়গা কঙ্কালীতলা, যেখানে কালী পুজো হয় আর কি, কালীমার মন্দির আছে। তো সেখানে আমরা যাব। আমরা দুর্ভাগ্যবশত পুজো দিতে পারবো না। আমরা ভেবেছিলাম যে আজকে পুজো দেবো, বাট সব পরিবার মিলে পুজো দেবো ভেবেছিলাম, বাট কিছু করার নেই, বিশেষ কারণের জন্য আমরা মন্দিরে প্রবেশ করতে পারবো না।
ঠিক আছে,
আমাদের কলকাতার ওইদিকে মোটামুটি লাইন গেট পড়লে, মানে রেল লাইনে গেট যদি পড়ে যায়, তখন হচ্ছে ওই পাঁচ মিনিট কি দশ মিনিট দাঁড়াতে হয়। আর এখানে বোলপুরের এখানে বাপরে বাপ, এই প্রান্তিকের এখানে একটা লাইন গেট পড়েছিল, কুড়ি মিনিট আধা ঘন্টা এরকম দাঁড়িয়ে থাকতে হয়। মনে হয় এক্সপ্রেস ট্রেন, ওই জন্য হয়তো দেরি হয় হয়তো অনেক সময় ধরে। দেখো শুধু, আর অনেক সময় দাঁড়িয়ে ছিল তো, সব একবার লাইন দিয়ে গাড়ি যাচ্ছে, মানে রেস লেগে গেছে।
কঙ্কালীতলা কালী মন্দিরে এখানে আমরা ঢুকে পড়েছি। এবার আমরা ভেতরটা একটু ঘুরে দেখব আর তোমাদেরকেও আমি ঘুরে দেখাবো। কঙ্কালীতলা মন্দিরের এখানে আশেপাশে অনেকগুলো স্টল পেয়ে যাবে, যেখান থেকে তোমরা ফুল, প্রসাদের জন্য ফল, তারপরে বিভিন্ন ধরনের মিষ্টি, ঘি, সব কিছুই তোমরা এই চারিপাশে অনেক স্টল আছে যেগুলো থেকে তোমরা কিনতে পারবে। আজকে শনিবার, আর এই কালীমা মন্দিরের এখানে প্রচুর ভিড় হয় শনিবারে, শনিবার এবং মঙ্গলবারে। আর শনিবারটা বেশি করে দর্শনার্থীরা হচ্ছে ভিজিট করে। তো মোটামুটি দেখতে পাচ্ছি ভালোই গ্যাদারিং হয়েছে ভেতরে। বোলপুর শ্রীনিকেতন ব্লকের অধীনস্থ একটি গ্রাম হলো কঙ্কালীতলা। বোলপুর শহর থেকে ন কিলোমিটার দূরত্বে অবস্থিত এই গ্রামটি। এই গ্রামে একটি কালীমার মন্দির রয়েছে, যা কঙ্কালীতলা মন্দির নামে পরিচিত। একান্ন পীঠের অন্যতম সতীপীঠ কঙ্কালীতলা। এখানে মায়ের মন্দির ও শ্মশান রয়েছে। বহু জায়গা থেকে মানুষজন ছুটে আসে এই জাগ্রত কালীমার মন্দিরে পুজো দেওয়ার জন্য। মূলত শনিবারে ভীষণ ভিড় দেখা দেয়। এই মন্দির প্রাঙ্গণে ভোর চারটে থেকেই শুরু হয়ে যায় মায়ের পুজো। সংস্কৃতিতে কঙ্কালীতলা মন্দির একটি শক্তিপীঠ। কঙ্কালীতলা মন্দিরের পাশে একটি কুণ্ড আছে। হিন্দু বিশ্বাস অনুসারে দক্ষযজ্ঞের পর এখানে দেবী পার্বতীর কঙ্কাল পড়েছিল, তাই এই কুণ্ডর মধ্যে থাকা পাথরগুলোকে দেবীর দেহাংশ বলা হয়। প্রত্যেক বারো বছর অন্তর অন্তর এই কুণ্ড থেকে পাথরগুলোকে তুলে পুজো করা হয় এবং পুজো শেষে পুনরায় আবার আগের জায়গায় পাথরগুলোকে রেখে দেওয়া হয়। এখানে দেবীর নাম দেবগর্ভা ও ভৈরব রুরু। এখানে মোটামুটি সবাই দেখতে পাচ্ছ পুজো নিয়ে এসেছে, আর চারিপাশে দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। মানে মোটামুটি এখানে খুবই ভিড় হয়, খুবই ভিড় হয় শনিবারটায়। এখন তো বারোটা না একটা বেজে গেছে বলে একটু ভিড়টা কম আছে, যেটা আমি জানতে পারলাম। মোটামুটি সকালের দিকে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড়। এখানে একটা পাকুড় গাছ আছে, যে গাছে আর কি সবাই ওই ইট দিয়ে সুতো দিয়ে বেঁধে নিজেদের মনস্কামনা পূর্ণ করে। প্রথা আছে যে এখানে যদি হচ্ছে ওই লাল হলুদ সুতো দিয়ে একটা ইট যদি বেঁধে দেয়, মনস্কামনা পূর্ণ পূর্ণ হয় তার, মানে যেই মানতটা করে আর কি সেটা নাকি পূর্ণ হয় এই গাছটাতে। তো এরকমই একটা প্রথা আছে এখানে কঙ্কালীতলার এখানে। কঙ্কালীতলার এখানে যে কোপাই নদীটা চলে গেছে পাশ দিয়ে, সেই কোপাই নদীর এখানে এসেছি। এখানেও জল নেই, হাঁটু জল। কোপাই নদীর এই জলটা মোটামুটি এখন কিন্তু ঘোলাটে পাবে, আর যখন বর্ষাকাল হয়ে যায়, যখন জলটা ভরে যায়, এই যে চারিপাশে দেখতে পাচ্ছ পাথর দেওয়া আছে, মানে একটা দীঘা দীঘা ফিল আছে। তো এই পাথরের এই ওপরটাতে জল চলে যায় বর্ষাকালের সময়, যেটা আমি জানতে পারলাম। কিন্তু এখন দেখো জল পুরো শুকনো। কোপাই নদীর তীরে এখানে অনেকে জাল ফেলে মাছ ধরছে। আহ আরাম। মাছ পড়ছে দাদা? মাছ হয়েছে? কি মাছ হচ্ছে? কি মাছ? রুই মাছ। আহ কই, ওই যে ধরেছে মাছ। ওতে কি মাছ পড়েছে? চিংড়ি। আ চলায় ভাই, হাত পাকাড়লে
হাত মাত ছড়িয়ে তো সিধা নিচে।
আস্তে আস্তে আস্তে। কঙ্কালীতলার এখানে অনেক শ্মশান আছে, তারপরে সমাধি রয়েছে, সেই দিকটা একটু এসেছি। এখানে মোটামুটি দেখতে পাচ্ছি এগুলো সমাধি আছে, তাই তো? এখানে একটা জিনিস লেখা আছে প্রহ্লাদ, এই দেখো প্রহ্লাদ মণ্ডল, একজন প্রহ্লাদকে এখানে সমাধি দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ কত ছোট ছোট সমাধি আছে, প্রচুর সমাধি রয়েছে, প্রচুর সমাধি। মানে এই সাইডটা কবরস্থান আছে, আবার কবরস্থান না, এগুলো কি?
মানে ওই পোড়ানোর পরে যে অস্থিটা থাকে ছাইটা, সেটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি সরি, এটা সমাধি বলতে এমনি সমাধি বানানো আছে, কবরস্থান না। অ্যাকচুয়ালি এই সমাধিগুলো হলো এই শ্মশানে এখানে যাদেরকে পড়ানো হয় সেই অস্থিটা থাকে না, সেই অস্থিটা এখানে মাটির নিচে পুঁতে তার উপরে একটা সমাধি বানিয়ে দেওয়া হয় এবং বিভিন্ন ধরনের নাম দেওয়া আছে যাদেরকে আর কি পড়ানো হয়, তাদের নাম, তাদের জন্মসাল এবং মৃত্যু মৃত্যুসাল, ওই ডেট দিয়ে আর কি। যাই হোক, মোটামুটি কঙ্কালীতলার এখানে ঘুরলাম, অনেক কিছু জানলাম, বাট এখন আমি হচ্ছে ক্যামেরার সামনে বকবক করে তোমাদেরকে সব কিছু জানাতে পারবো না। আর এই কঙ্কালীতলার এখানে অনেক ইতিহাস রয়েছে, অনেক কিছু মানে লুকিয়ে রয়েছে, তো সেগুলো জানাতে গেলে তোমাদেরকে ভয়েস ওভারে জানাতে হবে। তার জন্যই আমি তোমাদেরকে ভয়েস ওভারে সমস্ত কিছুটা জানানোর চেষ্টা করেছি, মাত্র কতটা কী পেরেছি সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এখন মোটামুটি এখান থেকে আমরা বেরিয়ে লাঞ্চ করতে যাব, মেবি শকুন্তলায় যাব, যেটা আর কি খোয়াই হাট, যেটা সোনাঝুরি হাট, সেখানে। তো দেখা যাক সেখানে যদি প্লেস পাই, কারণ আজকে শনিবার, সোনাঝুরি হাটে ওখানে প্রচুর ভিড় হয়, ওখানে যদি মোটামুটি প্লেস না পাই তাহলে অন্য জায়গায় যাব। এখন আমরা চলে এসেছি শকুন্তলা রিসোর্টের এখানে, যেখানে ভিলা আছে, রেস্টুরেন্ট আছে, আর প্রচুর রোদ আছে, তার জন্য আমি তাকাতে পারছি না ঠিকঠাকভাবে। যাই হোক, এই শকুন্তলা রেস্টুরেন্টের অনেক নাম শুনেছি, এদের খাবারের স্বাদ নাকি অনেক ভালো হয়। তো আমি এখানে যতবারই আসি বনবীথির হেসেলগঞ্জ, যেটা ঠাকুরবাড়ির স্বাদ নেওয়ার জন্য আমি চলে যাই, আমি এবং আমার ফ্যামিলির খুব একটা প্রিয় জায়গা যেখানে আমরা সবসময় খাই। তো যাই হোক, শকুন্তলায় কোনোদিন খাইনি, ফার্স্ট টাইমের জন্য ট্রাই করব। আর সেইভাবে ফুড রিভিউ দেবো না, কারণ এটা ফুড ভ্লগ না, তবুও চেষ্টা করবো তোমাদের সামনে তুলে ধরার যে কেমন কি শকুন্তলার খাবার। এত নাম শুনেছি, আসলেই কি আহামরি সুস্বাদু খাবার নাকি কোনো ব্যাপার আছে, তো সেটা খাওয়ার সময় বুঝতে পারবো। যাই হোক, আপাতত আমাদের সিরিয়াল নাম্বার আসতে একটু লেট হবে, আধা ঘন্টা মতো আমাদের বসতে দিয়েছে। এখানে কিছু খাটিয়া মতো পাতা আছে ওখানে, মানে আমাদের সিরিয়াল নাম্বার চলে এসেছে শকুন্তলার এখানে খাওয়ার জন্য।
বাবা
ফার্স্ট টাইমের জন্য ভিজিট করলাম, আর পেছনে তো ডেকোরেশনটা দেখতে পাচ্ছি বেশ সুন্দর।
এটা কি ঘি? আচ্ছা, হ্যাঁ, ভাতের উপরে ঘি দিয়ে দিল। এই বাটিটা কি মাটির? আচ্ছা, সো অলরেডি দেখতে পাচ্ছ একটা মাটির থালা দিয়েছে, তার উপরে কলা পাতা, দেন তার উপরে একটা ভেজ থালি, আমরা ভেজ নিয়েছি। এখানে মোটামুটি দেখতে পাচ্ছ একটা শুক্তো টাইপের, শাক ভাজা টাইপের, সরি এখানে শাক ভাজা টাইপের দিয়েছে, এখানে ঝুরঝুরে আলু ভাজা দিয়েছে, এখানে আলু পোস্ত, এটা একটা পাঁপড়, আর ভাতের উপরে ঘি ছড়িয়ে দিয়েছে, আর এটা হচ্ছে চাটনি, আর এখানে এই যে দেখিয়ে দিই একটু, এটা শুক্তো আর এটা পায়েস। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। শকুন্তলাতে খেলাম ভেজ থালি। এর আগে খেয়েছিলাম বনবীথির হেসেল ঘরে, সেখানে খাবারটা খুব সুন্দর ছিল, এর তুলনায় অনেক ভালো। এখানে অ্যাম্বিয়েন্সটা ভালো আর ওখানে খাবারটা ভালো। ওখানে অ্যাম্বিয়েন্স ভালো, বাট ওখানের থেকে অনেক বেটার অ্যাম্বিয়েন্স এখানে। খেলাম মোটামুটি ঠিকঠাকই আছে, আহামরি খুব ভালো না, আবার আহামরি খারাপ না, মোটামুটি দশে ওই সাত সাড়ে সাত ভেজ থালিটা। আর এখন চিকেন বলো মাটন বলো আর মাছ খাওয়ার জন্য কোনো রকম এনার্জি ছিল না, কারণ এই কদিন খাচ্ছি খুব, আর বাইরের খাবার খাচ্ছি তো, মোমো কখন পকোড়া, তো পেটটা একটু খারাপ খারাপ ছিল, তার জন্য আর কি নিরামিষ খেলাম।
খাওয়াই যাবে না একটু বেশি দুটো।
শান্তিনিকেতনের মেন আকর্ষণ যেটা, সেটা হলো Sonajhuri Hat, সেই খোয়াই হাট যেটাকে বলা হয়। তো সেই খোয়াই হাটের মধ্যে এখন আমরা আছি, আর এই খোয়াই হাটটা তোমাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি, সেটা আগে দেখো, তারপরে না হয় বাকি কথা হবে।
Bolpur শান্তিনিকেতনে অন্যতম আকর্ষণীয় জায়গা হলো Sonajhuri Hat বা খোয়াই মেলা। বহু দূর দূরান্ত শহরতলি থেকে মানুষজন ছুটে আসে এই Sonajhuri Hat দর্শনের জন্য। স্থানীয়রা এই বাজারটিকে শনিবারে হাটও বলে। অনেকগুলি সোনাঝুরি গাছের মাঝেই গড়ে উঠেছে এই Sonajhuri Hat. বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে শিল্পীরা তাদের হস্তশিল্প একত্রিত করে এই হাটে বিক্রয় করে। মূলত মহিলাদের সাজগোজের জিনিস, শাড়ি এগুলো একটু বেশিই দেখা যায়। পুরুষদের জন্য আকর্ষণীয় সুলভ মূল্যে পাঞ্জাবিও পাওয়া যায়। এছাড়াও রয়েছে আরও অনেক দৃষ্টি আকর্ষণীয় হস্তশিল্প, যেগুলো দেখতে এত সুন্দর লাগে যেন মনে হয় সব কিনে নেই। আমরা যেমন বাজারে গিয়ে ওপেন গ্রাউন্ডে আলু, পেঁয়াজ, শাকসবজি কিনি, ঠিক তেমনটাই Sonajhuri Hat. ওপেন গ্রাউন্ডে লাল মাটির ওপরে প্লাস্টিক পাতিয়ে বিক্রেতারা তাদের হস্তশিল্প বিক্রয় করছে।
Sonajhuri Hat প্রতিদিনই বসে, তবে মূলত শনিবারই হলো আসল হাট, যেদিন অনেক বিক্রেতা তাদের হস্তশিল্প নিয়ে আসে এই হাটে এবং দূর দূরান্ত শহরতলি থেকে মানুষজন এসে এই হাটে ভিড় করে। এই সোনাঝুরি হাটটি মূলত স্থানীয় জনগণ এবং সাঁওতালি উপজাতিদের শিল্প, সঙ্গীত, সংস্কৃতি, প্রতিভা সব কিছুকে একত্রিত করে। এই হাটের একপাশে তোমরা পেয়ে যাবে বাউল গান, সাঁওতালি উপজাতিতে মাতিয়ে রাখা লুঙ্গি পাঞ্চি নাচ, আর সুলভ মূল্যে হস্তনির্মিত শিল্পকর্ম তো আছেই। আমি একটা গ্যারান্টি দিতে পারি, আপনি পকেটে দশ হাজার নিয়ে যান কিংবা এক লাখ টাকা নিয়ে যান, আপনার পকেট শূন্য হবেই হবে। আর যদি আপনার সাথে মহিলা সমিতিগণ থাকে তাহলে তার কোনো কথাই নেই। তবে হ্যাঁ, পয়সা খরচ করে সোনাঝুরি হাটের থেকে যে শিল্পগুলো কিনে আনবেন তা মনোমুগ্ধকর। এক কথায় পয়সা উসুল করা হস্তনির্মিত শিল্পকর্ম।
যত দিন যাচ্ছে তত মনে হয় সোনাঝুরি হাটে আরও যেন স্টল বেড়ে যাচ্ছে। মানে এর আগে যখন এসেছিলাম তখন হয়তো স্টল যা ছিল তার থেকেও আর এখন বেশি হয়ে গেছে। আর চারিপাশে বেশিরভাগটা যেটা পাওয়া যায় সেটা হলো মেয়েদের জিনিসটা বেশি পাওয়া যায় ছেলেদের তুলনায় এখানে। আর এখানে দেখবে শহরের থেকে যারা আসে মানে কাকিমা টাইপের মানুষজন বেশি আসে, মানে বৌদি টাইপের, কাকিমা টাইপের বয়স্ক মানুষজন এখানে বেশি ভিড় করে। আর মহিলাদের জিনিস বেশি পাওয়া যায় তো তাই জন্য মহিলাদের বেশি ভিড় থাকে এই সোনাঝুরি হাটে। এটাই হলো সোনাঝুরি হাটের ঐতিহ্য। সোনাঝুরি হাটের যে ঐতিহ্যটা সেটা বজায় রেখেছে কিন্তু এই সাঁওতালি আদিবাসীরাই। তাদের হচ্ছে যে শিল্পটা, তাদের এই গানের গান বাজনার মাধ্যমে কলকাতা থেকে যারা আসে, আমরা যারা আসি তাদেরকে কিন্তু মাতিয়ে তোলে কিন্তু এরাই। সোনাঝুরি হাটে কিন্তু যতই আমরা জিনিসপত্র কিনি না কেন, যে ঐতিহ্যটা, যে মাতিয়ে রাখা ব্যাপারটা, তাই কিন্তু এরাই রাখে।
তা বলে সম্ভব হয়ে যায়?
হুম। এখন আমরা ডিয়ার পার্কের মধ্যে ভিজিট করে ফেলেছি। আর এখানে টিকিটের মূল্য পার হেড পঞ্চাশ টাকা করে। আর যদি তোমরা বিশ্বভারতীর আন্ডারে পড়াশুনো করো, মানে এখানকার যদি স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে তোমাদেরকে পাঁচ টাকা করে দিতে হবে স্টুডেন্ট কার্ড দেখালে, যেটা হচ্ছে ভ্যালিড থাকতে হবে, তাহলে পাঁচ টাকা। যেমন হিমাংশুর আছে ভ্যালিড, ওর পাঁচ টাকা হয়ে গেছে, আর আমার আর বোনের পঞ্চাশ টাকা করে লেগেছে। ডিয়ার পার্কে আমি প্রথমবারের জন্য এসেছি, এবার একটু ঘুরে ঘুরে দেখবো আর দেখা যাক কতগুলো হরিণ দেখতে পাই, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। আর একটা নাকি ময়ূর আছে, আর বাকি সব হরিণ।
এই যে ময়ূর বাবা জীবন, তুমি বাবা জীবন না মা জীবন জানি না, তোমার ল্যাজটা তো ওফ সেরা লাগে দেখতে, কালারফুল ল্যাজ।
লেজটা তোল একবার, লেজটা তোল।
ওই
এই যে দেখতে পাচ্ছ আমার আঙুলের ডগায় একটাই মাত্র ময়ূর আছে এই ডিয়ার পার্কের মধ্যে। প্রচুর হরিণ, প্রচুর। ওই যে দেখতে পাচ্ছ দূরে আঙুলের ডগার ওখানে দেখো প্রচুর হরিণ আছে। আমি একটু সামনে গিয়ে তোমাদের ক্লিপের মাধ্যমে দেখাবো, বাট এখান থেকে দেখে নাও, মানে অনেক হরিণ আছে, অনেক। এই কাকু খাবার দিচ্ছে, তাহলে এখন হরিণগুলো এই সাইডে চলে আসবে। আয় আয় আয়, মূলো খেতে দিচ্ছ নাকি? মূলো খেতে দিয়েছে, মূলা, আর হরিণগুলো চলে আসলো। দেখতে পাচ্ছ একদম কাছাকাছি চলে এসেছি। অনেকগুলো হরিণ একসঙ্গে, এত হরিণ খুবই কম দেখা যায়, মানে দেখাই যায় না বলতে গেলে চলে। যখন আমরা চিড়িয়াখানায় যাই তখন একটা দুটো একটা দুটো দেখতে পাই, কিন্তু এখন দেখো এক পাল। আর ওদিকে মূলো খেতে দিয়েছে এই বন দপ্তরে এখানে যারা আছে কর্মচারী, খাচ্ছে বেশ, দেখতেও ভালো লাগছে। আর শিংগুলো দেখে মনে হচ্ছে না ফলস ফলস, মানে সফট একটা ব্যাপার আছে। মেঘের অবস্থা খুব খারাপ, হালকা হালকা বৃষ্টিও পড়ছে, তো আর বেশি এদিক ওদিকে ঘুরবো না, আর এমনিতেও আর ঘোরাঘুরি কিছু নেই, একটু পরেই আমরা বেরিয়ে পড়বো। তো যাই হোক, আজকে ভ্লগটা এই পর্যন্ত, বেশি বড় আর করবো না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এপিসোড ওয়ানটা যারা দেখোনি, ডিসক্রিপশন বক্সে এপিসোড ওয়ানের লিঙ্ক দিয়ে দিয়েছি, ক্লিক করে দেখে নিও। আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দাও আর share করে দাও প্রচুর পরিমাণে। আর যারা শান্তিনিকেতন থেকে দেখছো তারাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে তোমাদের এই জায়গাটাকে আমি ভ্লগের মাধ্যমে তুলে ধরলাম, আরও কী কী তুলে ধরলে ভালো হতো সেটাও জানিও কমেন্ট বক্সে। ইউটিউব থেকে যদি এই ভিডিওটা দেখে থাকো তোমরা তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নিও। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Love you, tata, bye bye. আর হচ্ছে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে আর মেঘের অবস্থা খুব খারাপ। আজকে কুড়ি ফেব্রুয়ারি রবিবার।